হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি বেশ ভালো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো এবং সুস্থ আছি। তো দেখো, সকাল সকাল হচ্ছে উঠে পড়েছি অ্যান্ড নাস্তা রেডি করার জন্য প্রিপারেশন হচ্ছে। এই তো দেখো, রুটি কাই করে নিয়েছি, গরম গরম রুটি, আর হচ্ছে রুটিগুলিকে সুন্দর করে একটু বেলে নিয়েছি। দেন ফ্রিজ থেকে হচ্ছে চিকেনটাকে বের করে রেখেছি, চিকেন কারি। আর এটা দিয়ে হয়ে যাবে আজকে সকালের নাস্তা। তো যারা যারা গরম রুটি অ্যান্ড চিকেন কারি পছন্দ করো, দেন আমার কাছে চলে আসো। আমি অফকোর্স চেষ্টা করবো তোমাদেরকে খাওয়ানোর জন্য। আর যদি খেতে না পারো তাহলে হচ্ছে তোমাদের লাক খারাপ, যাই হোক নিজেরা নিজেরা করে করেও খেতে পারো। That's why দেখো আমার রুটিগুলি হচ্ছে এত সুন্দর করে ফুলছে, যদিও ভিডিও করতে যাচ্ছি তখন হচ্ছে চুপসে যাচ্ছে, তার মানে কি নজর পড়ে গিয়েছে আমার জন্য। আমার রুটিগুলো এত সুন্দর করে ফুটছে, তো আমি হচ্ছে একটু ভিডিও করে নিলাম, কারণ আমি কিন্তু অনেক সুন্দর করে রুটি বানাতে পারি। এই যে দেখো তার প্রমাণ, যদিও নিজের ঢোল নিজেই পিটাচ্ছি, দ্যাটস এটাই না, ঠিক আছে যতটুকু পারি নিজের চলবে সেই আর কি। তারপরে হচ্ছে কিছু রুটি সেকে নিলাম, আর হচ্ছে এই যে একটার পরে একটা রুটি একটু উল্টে পাল্টে দিচ্ছি। এক পিঠ যখন হয়ে যাবে রুটির অপর পিঠের জন্য ওয়েট করো, একটু দুই মিনিট ওয়েট করেই হচ্ছে রুটিটাকে ভালো সুন্দর করে ভাজা যায়, যেটা আমার আপুরা ভাইয়ারা আন্টিরা সোনামণিরা ভিউয়ার্সরা অনেক সুন্দর করে পারে। যদিও আমি অতটা সুন্দর করে পারি না, যতটুকু পারি ততটুকুই করার চেষ্টা করি। এই যে দেখো এক সাইড থেকে হচ্ছে রুটিটা ফুলে উঠছে, দেন এটাকে পিটিয়ে পাটিয়ে অপোজিটটা ফুলিয়ে নিচ্ছি। এই যে দেখো একটু চেপে চেপে দিলেই কিন্তু রুটিটা তাপে তাপে ফুলে যায়। এই যে একটা কথা আছে না, তুমি কি দেখেছো কভু কিভাবে রুটি ফুলে? দেখো এই যে রুটিগুলিকে সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। আর আমার রুটি ভাজা কেমন হচ্ছে অবশ্যই একটি কমেন্টস করে জানিয়ে যাবা, লাইক দিয়ে যাবা। যদি ভালো লাগে তাহলে চ্যানেলের পাশে বন্ধু হয়ে সাবস্ক্রাইব করে যাবা। আর বেশি বেশি করে আমার ভিডিওগুলি দেখে আমার ওয়াচ টাইমটা ফিল আপ করে দিও। যদিও জানি চ্যানেলের জন্য এটা অনেকটাই not good, but তারপরও কিছু করার নাই, বলে দিলাম যেন চলে আসে। আচ্ছা যাই হোক, দেখো এই যে হচ্ছে রুটিগুলি একে একে করে করে কিন্তু আমার প্রায় রুটিগুলি সেকা শেষ। দেন এখন চলে যাব হচ্ছে আমি খাওয়া দাওয়ার পর্যায়ে। হ্যাঁ চলো, কে কে আমার সঙ্গে নাস্তা করবে অফকোর্স চলে আসো। আর নাস্তা তো করবো, সেই সাথে হচ্ছে গরম গরম এক কাপ চা খাবো, কারণ তোমরা জানো আমার লাইভে এসে দেখেছো আমি ভীষণ কাশছি, কারণ হচ্ছে আমার খুসখুস কাশি লেগেছে, জ্বর হয়েছে, সেজন্য একদম কিছুই ভালো লাগছে না। কিন্তু তারপরেও হচ্ছে একটু গরম গরম রুটি, সাথে চিকেন কারি অ্যান্ড একটা কলা, কিছু কাজু, কিছু বাদাম। দেখো আজকে রুটিগুলি কিন্তু একদমই যাই হোক যতটুকু হয়েছে নিজে খাওয়ার মতো হলেও চলবে। এই যে দেখো আর এক কাপ চা খেয়ে নেব।
অবশ্যই, কারণ নিজেকে স্ট্রং না রাখলে হচ্ছে কি একদম নিথর হয়ে পড়ে আছি লাউলতার মতো, বাট তারপরও গায়ে এনার্জি আসছে না। তারপরও তোমাদের সঙ্গে লাইভে এসে অনেকক্ষণ ধরে গল্প করছিলাম, আড্ডা দিচ্ছিলাম, একটু নিজেকে প্রিপেয়ার করছিলাম আর কি, যেন আমি অসুস্থ সেটা যেন আমি ভুলে যাই। যাই হোক, এখানে দেখো চিকেন দিয়ে হচ্ছে রুটি খেয়ে নিচ্ছি, আর ওই যে কিছু বাদাম দেখতে পাচ্ছ, বাদামটাও খেয়ে নেবো, কলাটাও খেয়ে নেবো, কারণ অনেক সিক বলে কথা আছে। কিছু এনার্জেটিক খাবার খেয়ে নিজেকে একটু তুলে ধরলাম এই আর কি। তো যে যেখান থেকে দেখছো অবশ্যই অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবা কেমন হয়েছে আমার ভিডিওটি। আমি কি বেশি বেশি করে তোমাদের সঙ্গে কথা বলতে পারি না? অবশ্যই পারি। ভিডিও ভিত্তিক কথাও বলি, আর লাইভে এসে যারা যারা আমার সঙ্গে কথা বলো তাদের সবাইকেই thank you জানাই বারবার, কারণ তোমরা আছো বলেই হচ্ছে আমরা কিছু কিছু ইউটিউবার ওঠার চেষ্টা করছি। দেন এটাই তো। দেখো আমার নাস্তা কিন্তু কমপ্লিট করা শেষ। তারই মধ্যে অফ ক্যামেরার মধ্যে হচ্ছে আমি অনেক কাজ করে নিয়েছি। যারা ভিডিও মেক করে তারা অফকোর্স জানে এতটুকু কাজ করতে যে কতটা সময় লাগে, অ্যান্ড এগুলিকে এডিট করো। তো এই যে বিকেল টাইমে দেখো একটু বাইরে গিয়েছিলাম আর কিছু ফ্রুট নিয়ে আসলাম। তো ফ্রুটগুলিকে হচ্ছে ধুয়ে আমি একটু একটা জালির মধ্যে রেখেছিলাম, আর পানি ঝরিয়ে হচ্ছে এখন হচ্ছে কেটে নিব। আর কেটে নিব খেতে পেতে তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, যারা যারা ফ্রুট খেতে পছন্দ করো চলে আসো ফ্রুট খাওয়ার জন্য। এখানে একটি নিয়েছি ড্রাগন ফল, একটি পেয়ারা অ্যান্ড একটি আম নিয়েছি। আমার এই ফ্রুটগুলির মধ্যে হচ্ছে কাঁচা পেয়ারাটা বেশ ভালো লাগে, আর আম তো সবাই পছন্দ করে, বাট আমি হচ্ছে এই ড্রাগন ফলটাই বেশি পছন্দ করি। তাই এখন হচ্ছে ফার্স্ট টাইমেই আমি ড্রাগন ফলটাকে একটু ধুয়ে ফ্রেশ করে কেটে নিব। আর একটা ছুরির মাধ্যমে হচ্ছে এটা একটু পিচ পিচ করে নিব, জাস্ট খোসাটাকে আলতো করে ছাড়িয়ে নিচ্ছি। দেখো গাইস, এরই মধ্যে যদি কমেন্টস করতে ভুলে গিয়ে থাকো তাহলে একটি কমেন্টস করে দিও, আর যারা যারা দেখছো অবশ্যই একটি লাইক করে দিও, আর যদি ভালো লাগে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে ভিডিওগুলি দেখো আমার, আশা করি ভালো লাগবে। যারা সাবস্ক্রাইব করেছে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি এক এক করে পিচ করে হচ্ছে খোসাগুলিকে ছাড়িয়ে নিচ্ছি, দেখি কেমন কালারটা। ভেবেছিলাম হোয়াইট কালার কিনা, দেখছি না হোয়াইট না, এটা পিঙ্কই ছিল, পার্পেল কালার। আসলে পিঙ্ক না, পার্পেল কালারটা কিন্তু দেখতে বেশ ভালোই লাগে।
তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলো না। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা সেই কামনা করে সবাই সবার জন্য দোয়া করবা। এই তো দেখো এখন হচ্ছে এখানে মাঝখান থেকে এইটাকে তুলে নিচ্ছি, কারণ এইটা বেশি ডিস্টার্ব করবে মুখে দিয়ে খাওয়ার সময়। তো ভাবলাম যে কি এটাকে তুলে ফেলি। যারা যারা ভিডিওতে লাইক করতে ভুলে গিয়েছো অবশ্যই একটি লাইক করে দিবা, কমেন্টস করবা। Thank you so much যারা লাইক কমেন্ট শেয়ার করো বারবার করে আমাদেরকে। অবশ্যই অবশ্যই এটা বলতে হয় না, জাস্ট যারা করা তারা অবশ্যই করে দেয়। এই যে দেখো কাটা হয়ে গিয়েছে, এটাকে আমি একটু পিচ পিচ করে নিচ্ছি। জাস্ট এভাবে করে ছুরি দিয়ে আলতোভাবে দিলেই হচ্ছে ক্লিয়ার হয়ে যায়। এই যে দেখো কালারটা কত সুন্দর, জাস্ট অনেক সুন্দর। এই তো আমি একটু খেয়ে দেখছি কেমন, দারুণ মিষ্টি ছিল। এই যে দেখো কালার। তো এই তো ড্রাগন ফল খাওয়া কিন্তু শেষ। এখন হচ্ছে আমি এক আম ছুলে নিব। আর এই যে দেখো অর্ধেকটা প্রায় ছুলে ফেলেছি। আর আম খেতে খেতে, মিষ্টি আম খেতে খেতে কিন্তু সবাই পছন্দ করে। যারা যারা পছন্দ করো তারা অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানিয়ে যেও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আমি ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।